বিশ্ববিখ্যাত ṭā'iṭānika জাহাজ আটলান্টিক মহাসাগরে ডোবার একশো নয় বছর পেরিয়ে গেলেও কেন আজ পর্যন্ত এই জাহাজটিকে তোলা হয়ে ওঠেনি? এই জাহাজটি তুলতে কি বর্তমান যত আধুনিক প্রযুক্তি আছে সকল কিছুই অপরাগ, নাকি জাহাজটিকে তোলার মতন সক্ষমতা এখনো পর্যন্ত এই পৃথিবীর হয়ে ওঠেনি? আসলে জাহাজটি ডোবার পর থেকে আজ পর্যন্ত বিভিন্ন বিজ্ঞানী ও গবেষকরা হাজারো উপায় বের করলেও কাজে দেয়নি তার একটিও। বিজ্ঞানীদের মতে জাহাজটিকে তুলতে না পারার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জাহাজটি যখন ডুবে গিয়েছিল তখন এটি দুইটি ভাগে বিভক্ত হয়ে যাওয়ায় এটির গ্রাভিটি হারিয়ে গিয়েছে। সাধারণত অন্যান্য যে সকল জাহাজ পানির নিচে তলিয়ে যায় এবং যেগুলো উত্তোলন করা হয়েছে সেই সকল জাহাজই বেশিরভাগ অক্ষত ছিল, যার কারণে জাহাজটি যেমন ওজনেরই হোক না কেন কোনো না কোনো প্রযুক্তির মাধ্যমে সেটিকে উত্তোলন করা সম্ভব হয়। কিন্তু ṭā'iṭānika জাহাজটি পানির এত গভীরে তলিয়েছে এবং এর বিশাল ওজন, এর জন্য এটিকে তোলা মোটেও সহজ ব্যাপার নয়। কারণ টাইটানিকের ওজন প্রায় এক লক্ষ তেতাল্লিশ হাজার টনেরও বেশি, যা পানিতে ডোবার পর এবং পানির স্রোতের কারণে আরো কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। তার উপর রয়েছে পানির স্রোত, যা ওজনকে আরো কয়েক গুণ বাড়িয়ে দেয়। বিজ্ঞানীরা কিছু মজার পদ্ধতিও বের করেছিলেন। তারা পিং পং বলের সাহায্য নিয়েছিলেন টাইটানিক তোলার জন্য। তারা চেয়েছিলেন জাহাজটিকে প্রথমে হাজার হাজার পিং পং বল দিয়ে ভর্তি করবেন, সেগুলো পানির সংস্পর্শে এসে ফুলে উঠবে। বল ফুলে উঠলে জাহাজও ভেসে উঠবে। পরে কোনো সাবমেরিন কিংবা চুম্বকের সাহায্যে সেটিকে টেনে আনা যাবে। কিন্তু পরে এটি ভেবে দেখলেন যে গভীর সমুদ্রের ভেতর যেতে যেতে পিং পং ফেটে যাবে, পরে প্রচেষ্টা বিফলে যাবে। আমেরিকান একজন ইঞ্জিনিয়ার বরফ দিয়ে জাহাজ তোলার কথা বলেছিলেন। বরফের ঘনত্ব পানির চেয়ে কম, তাই তিনি ভেবেছিলেন টাইটানিক যে জায়গায় আছে সেই জায়গায় যদি বরফ দিয়ে পরিপূর্ণ করা যায় তাহলে জাহাজটি পানির উপরে ভেসে উঠবে। এই পদ্ধতির জন্য প্রায় আধা মিলিয়ন টন লিকুইড নাইট্রোজেন প্রয়োজন ছিল। এত নাইট্রোজেন পানির এত গভীরে পাঠানো প্রায় অসম্ভব ব্যাপার, ফলে এই চেষ্টাও বিফলে যায়। এরকম আরো শত শত পরিকল্পনা বিজ্ঞানীরা এ পর্যন্ত করে এসেছেন, কিন্তু কোনো না কোনো কারণে সেই প্রচেষ্টাগুলো বিফলে যায়। অনেক কোম্পানি টাইটানিক তোলার প্রজেক্ট হাতে নিয়েছিল, কিন্তু এটি তোলার জন্য যে পরিমাণ টাকা খরচ হবে তার মাসুল দিতে দিতে অন্তত একশো বছর লেগে যাবে। তাছাড়া টাইটানিক তুলতে যা খরচ হবে তার চেয়ে কম টাকা দিয়ে টাইটানিকের চেয়ে আরো ভালো জাহাজ তৈরি করা সম্ভব। তাই কোনো কোম্পানি এরকম ভুল করবে না। প্রত্নতত্ত্ববিদ এবং ডুবুরিরা তথ্য নিয়ে দেখেন যে টাইটানিক শ্যাওলা আর নানা ধরনের সামুদ্রিক বর্জ্যে ভরে গেছে। তাছাড়া জাহাজের অনেক অংশই নষ্ট হয়ে গিয়েছে। সমুদ্রের তলদেশে থাকা ব্যাকটেরিয়া চলমান রয়েছে, ফলে অদূর ভবিষ্যতে ব্যাকটেরিয়াগুলো টাইটানিক জাহাজটির সকল যন্ত্রাংশ ধ্বংস করে দিবে। লাখ লাখ মানুষের আবেগের জায়গা টাইটানিক। উনিশশো বারো সালের দশ এপ্রিল আটলান্টিক মহাসাগরে নিউ ইয়র্কের উদ্দেশ্যে সাউদার্ন টম থেকে যাত্রা শুরু করে। পনেরো এপ্রিল রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে সেটি দুভাগ হয়ে ডুবতে থাকে। সেই করুণ দৃশ্য এখনো মানুষকে কাঁদায়। আর সেজন্যই হয়তো বাস্তবে না দেখেও টাইটানিক জাহাজের রহস্য আজও আমাদের হৃদয়ে আলোড়ন সৃষ্টি করে।